নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে আপনাদের সাথে আমি একটা ডিমের অভিনব পদ ভাগ করে নেবো, শেয়ার করব রান্নাটা। সবাই একটু রান্নাটা স্টেপ বাই স্টেপ দেখবেন, করবেন, খাবেন, ভীষণ ভালো লাগবে। একঘেয়ে ডিমের রান্নার থেকে একদম আলাদা, ভাজা মশলা দিয়ে ডিমের ডালনা। তো প্রথমে আমি এখানে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে ভাজা মশলাটা আমি রেডি করব। ভাজা মশলার জন্য আমি কী কী নিয়েছি দেখুন। আমি নিয়েছি মেথি, আমি নিয়েছি গোটা জিরে, আমি নিয়েছি গোটা ধনে, আমি নিয়েছি শুকনো লঙ্কা, আমি নিয়েছি দুটো ছোটো এলাচ আর নিয়েছি একটা বড় এলাচ। এবার আমার এখানে 5টা ডিমের জন্য এতটা পরিমাণ মশলা আমি সব কোনোটা হাফ চামচ কোনোটা এক চামচ করে করে নিয়েছি। মশলাটা আপনারা আপনাদের ডিম যদি বেশি হয় তাহলে সেই অনুপাতে নেবেন, কম হলে কম নেবেন। এই মশলাটা দিয়ে আপনারা চিকেন বানাতে পারেন, মাটন করতে পারেন, বাকি সব একই প্রসিডিওর, কিন্তু শুধু এই মশলার যে মানে এই যে ভাজা মশলাটা, এটা কিন্তু একটা ভীষণ বড় ব্যাপার, এই রান্নার প্রধান উপকরণ। আরেকবার বলি কী কী নিয়েছি, কারণ যেহেতু আলাদা করে দেখানো হয়নি। আমি নিয়েছি গোটা মেথি, নিয়েছি গোটা ধনে, নিয়েছি গোটা জিরে, নিয়েছি 3টে শুকনো লঙ্কা, নিয়েছি একটা বড় এলাচ আর নিয়েছি দুটো ছোট এলাচ। এটাকে একটুখানি ভালো করে আগে একটু ভেজে নিতে হবে, তারপর মিক্সার গ্রাইন্ডার বা শিলে যাতেই হোক সেটাকে বেটে নিতে হবে। এটা হলো এই রান্নার ফার্স্ট স্টেপ। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি আর ডিমগুলোতে আমি একটু অল্প করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবারে তেলটা তো গরম হয়ে গেছে, আমাকে প্রথম অবস্থাতে ডিমটা হালকা করে একটু ভেজে নিতে হবে। ডিমটা প্রথমে অল্প একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নেড়ে নেড়ে অল্প করে একটুখানি তেলের মধ্যে ভেজে নিলেই হবে। এবার ওই তেলেই আমি প্রথমে দেব কুচনো পেঁয়াজ। আমি 5টা ডিমের জন্য একটা মাঝারি সাইজের বড় পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আপনারা আপনাদের অনুপাতে যতটা আপনাদের ডিম থাকবে সেই অনুপাতে দেবেন। তো আমাকে এখানে প্রথমে পেঁয়াজটা আমি এখানে ছাড়িয়ে নিয়ে একটুখানি ভালো করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে, তারপর এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো জুড়তে থাকবো, দিতে থাকবো।
আচ্ছা, পেঁয়াজগুলো যখন মোটামুটি লাল লাল হয়েছে, খুব লাল লাল করার দরকার নেই, যখন পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল হয়েছে ঠিক সেরকম সময় আমাকে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। তো আমি এখানে আদা রসুন, আমি হাফ ইঞ্চি মতো আদা, মানে 1 ইঞ্চি মতো আদা নিয়েছি আর 4টে কোয়া রসুন নিয়েছি। এবার এটাকেও এর সাথে মিশিয়ে ভেজে নিতে হবে, যেরকম নর্মাল আমরা ডিম রান্না করি ঠিক সেরকমই, এক্সট্রা অর্ডিনারি কিছু নয়। এবার যখন আদা রসুনের সাথে পেঁয়াজটাও একটুখানি ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে, ঠিক এরকম সময় আমাকে দিয়ে দিতে হবে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি টমেটোটা অল্প একটুখানি মিক্সিতে পিষে নিয়েছিলাম, পুরোটা করিনি কারণ পুরোটা হয়ও নি আমার, আমি এটা পিষে যাবে এখানে, ওই জন্য যাতে পেঁয়াজটা পুড়ে না যায় সেই জন্য। আর কাঁচা লঙ্কা আমি এখানে দুখানা মতো দিয়েছি, কারণ আমার যে ভাজা মশলাটা আছে তার মধ্যেও কিন্তু আমার 3খানা শুকনো লঙ্কা দেওয়া আছে। তবু যদি আপনাদের আরেকটু বেশি ঝাল লাগে তাহলে আপনারা অবশ্যই ঝালটা আপনাদের মতো করে দিয়ে নেবেন। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যখন অল্প অল্প ভাজা হয়ে গেছে তখন আমি এখানে নুনটা দিয়ে দেবো। নুনটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি আরও নুনটা এই জন্য দিলাম যাতে মশলাটা আরও ভালো করে গলে যায়, আরও পেস্টের মতো হয়ে যায়, ওই জন্য নুনটা দিলাম। আর আমি এখন এখানে দেব হচ্ছে একটুখানি লাল কাশ্মীরি মির্চের গুঁড়ো। আচ্ছা, এই রান্নাতে কিন্তু বেসিক যে মশলাটা আমরা দিই, ধনে জিরে হলুদ গুঁড়ো, সেটা দেবেন না। কেন দিলে পুরো টেস্ট আলাদা হয়ে যাবে কিন্তু, কারণ যেহেতু আমরা একটা ভাজা মশলা রেডি করেছি সেটাই এর মধ্যে দিতে হবে। ওই জন্য বেসিক যে ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো সেটা কিন্তু এখানে একদম দেবেন না, তাহলে রান্নার স্বাদ পুরো অন্যরকম হয়ে যাবে। এবার আমি এখানে একটু লাল কাশ্মীরি মির্চের গুঁড়ো দেবো শুধু রঙটার জন্য। এটা দিয়েও আমাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এবার আমি যে সেদ্ধ করা ডিমটা, সেই সেদ্ধ করা ডিমটাও এর মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা যে ডিমগুলো, সেই ডিমগুলোকেও আমাকে এখানে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ডিমটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে এবারে আমাদের এই ভাজা মশলাটা দিতে হবে। ভাজা মশলাটা আমি এখানে ছড়িয়ে দিয়ে, অনেকটা লাগবে না, মোটামুটি যতটা লাগবে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দুবার দিতে হবে ভাজা মশলা, প্রথমে একবার কষানোর সাথে সময়, আর একবার নামানোর আগে। এরমভাবে দিয়ে সামান্য একটু জল দিতে হবে।
আঁচটাকে এবার বাড়িয়ে নেবেন। খুব সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরোবে। আর ভাজা মশলাটা মনে রাখবেন যে ভাজা মশলাটা দিয়েছি কি কি দিয়ে করতে হবে। এবার একটু এটাকে হতে দেবো, গ্রেভিটা একটু হতে দিতে হবে। গ্রেভিটা অলমোস্ট ডান, পুরো হয়েই গেছে, দেখতে পাচ্ছেন পুরোটা হয়ে গেছে। এবারে এখানে আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে, আমি এখানে হাফ চামচ মতো চিনি নিয়েছি, তাহলে নুনটার সাথে আমার ব্যালেন্স হবে, আর যেহেতু ঝালটা আছে ঝালটার সাথেও ব্যালেন্স হবে, ওই জন্য এখানে একটু চিনি নিতে হবে। চিনিটা শেষেই দেবেন। এবারে নামানোর আগে আমাকে আবার একটু ভাজা মশলা দিতে হবে, আর দিতে হবে ঘি। ব্যাস, তাহলেই আমাদের ভাজা মশলা দিয়ে ডিম কারি কমপ্লিট। এবারে আমি আবার এখানে এক চামচ মতো আবার এখানে এক চামচ মতো একটু ভাজা মশলা দিয়ে নাড়িয়ে নেব। আর একটু দিতে হবে ঘি। ঘিটা অবশ্যই করে দেবেন, তাহলেই কিন্তু রেসিপিটা কমপ্লিট হবে। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করতে হবে। হয়ে গেল আমাদের অপূর্ব স্বাদের ভাজা মশলা ডিম কারি। এটা করবেন, বাড়িতে খাবেন, সবাইকে খাওয়াবেন, প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের ভালো লাগবে। এটা অবশ্যই মাস্ট ট্রাই, এটা কিন্তু করবেন।
হয়ে গেল আমাদের অপূর্ব স্বাদের এবং ভিন্ন স্বাদের একটা ডিমের ডালনা, যার নাম হচ্ছে ভাজা মশলা ডিম কারি। অবশ্যই খাবেন, রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। খাবেন, খাওয়াবেন, বাড়িতে কোনো গেস্ট এলেও এটাকে আপনার একটা পদের মধ্যে রাখতে পারেন। সবার আশা করি ভালো লাগবে। কিরম লাগছে আমার ভিডিওগুলো জানাবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব বাটনটা টিপে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। খুব শিগগিরই আসছি আরও একটা ভিডিও নিয়ে সুধা লীলার হেসেলে।